হ্যালো আমার প্রিয় পরিবারের সদস্যরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকালবেলায় এত সুন্দর ফুল দেখলে কিন্তু প্রত্যেকটা মানুষের মন ভালো হয়ে যায়। আজকে সকালবেলায় আমি এখন চলে যাচ্ছি এক বালতি জল আনতে। তার কারণ হচ্ছে রান্নার বসাতে হবে। তো রান্নাটা আমি বসাবো, তারপরে কিন্তু মাই রান্না করবে। তো দেখলাম যে ঘরে জল নেই, তাই আমি চলে গেলাম এক বালতি জল আনতে। আর এখন কিন্তু আর বড় বালতি দিয়ে জল আনার একদমই চেষ্টা করি না, ছোট ছোট বালতি দিয়ে জল নিয়ে আসি, তারপর বড় বালতিটাকে ভরে রাখি, না হলে কিন্তু ভীষণ অসুবিধে হয়ে যায় আমার। তো এদিকে চলে এলাম ঘরের মধ্যে। আর প্রত্যেক দিন তো সেই চা খাওয়া, বিছানা তোলা এখান থেকেই শুরু করি। আজকে ভাবলাম একদম রান্নার এখান থেকেই তোমাদের সামনে ভিডিওটা শুরু করি। তো দেখো চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আর এটা হচ্ছে ঘরের চাল না, কেনা চাল, তো তার জন্য কিন্তু এই চালটা বেশি একটা নোংরা থাকে না, ভালোই থাকে। তো শুধু ওপরের কয়েকটা চাল একটু খারাপ খারাপ থাকে, তো সেগুলোকে একবার দুবার ধুলেই কিন্তু খুব সুন্দরভাবে উপরের চালটা উঠে যায়। আর আগে আমাদের চালের মধ্যে না অনেক কাঠপোক ছিল, মানে আমাদের ভাষায় আমরা কাঠপোক বলি, তো ওটা ছিল, ওটা এখন নেই, অনেকটাই কমে গেছে। তো এখন আমি ভালো করে দুবার করে চালটাকে ধুয়ে তারপর হাঁড়িতে দিয়ে এদিকে এখন চা খেতে বসে গেছি। মানে সকাল সকাল আমার চা খাওয়া হয়নি, তো ভীষণ খিদে পেয়ে গেছিলো। দোকান থেকে দুটো কেক আনালাম বোনকে দিয়ে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই না এখন একটা কিছু খেতে ইচ্ছা করে, আর না খেলে পেটের ভিতরে আমার সোনাটা ভীষণ নড়াচড়া করতে থাকে, ভীষণ টের পাওয়া যায় জানো। তো খেয়ে নিলাম কেক, দুটো কেক খেলে এখন পেটটা ভর্তি থাকবে, তারপর রান্না হলে ভাত খাবো। মা এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, আমি চলে এলাম ঘরে, চাটা খেয়েই ঘরে চলে এসেছি, কারণ আমার বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি। তো সকাল সকালে ওইদিকে আমি রান্নাটা বসিয়ে চলে এসেছি, তার কারণ আজকে ঘুম থেকে উঠতে সবারই দেরি হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিল প্রচুর, বৃষ্টির কারণে কিন্তু সবাই ঘুম থেকে উঠেছে সেই ধরো 7:30 8টা নাগাদ। তো উঠেই দেখলাম যে ভাতটা রান্না করতে হবে তাড়াতাড়ি, তো তাই ভাতটাকে বসিয়ে তারপর হাতের কাজগুলো করে নিচ্ছি। আর ভাত বসিয়ে কাজ করলে কিন্তু ওইদিকে ভাতটাও হয়ে যাবে, তোমার এদিকে কাজটাও হয়ে যাবে, তাহলে ভালো। আর দেখো আমার কিন্তু বিছানার নিচে এখন আমি সব সময় করে একটা দা রেখে দিই। আমাকে অনেক বড় মানুষরা বলেছে যে বিছানার নিচে হয় কাঁচি না হলে দা, যে কোনো একটা কিছু রাখলে যে কোনো অশুভ শক্তি নাকি আসবে না। এগুলো আমি সত্যি মানতাম না, কিন্তু এখন বড় মানুষের কথাগুলো খুব মানা দরকার, তাই কিন্তু মেনে চলছি। কারণ আমার কাছে এই সব কিছুই যেন কেমন কাকতালীয় লাগে, কেমন যেন অন্যরকম লাগে, বুঝি না কিন্তু কেন মানতেও ইচ্ছে করে। মানে বড় মানুষের কথাটা যদি না মানি নিজেরও খারাপ লাগে, যদি কোনো কিছু একটা হয়ে যায় তখন কে কি মানে বলবে বলো তো। তো তাই বিছানাটাকে ঠিকঠাক করে গুছিয়ে ঝাড়টার দিয়ে বালিশগুলোকে ঠিক করে নেব। তো আমার বিছানায় কিন্তু অনেক বালিশ, কারণ আমার চারপাশেই বালিশ লাগে। এখন আমি যদি বাঁদিকে ঘুরে ঘুমাই তাহলে কিন্তু আমি বাঁ দিকে একটা বালিশ পেটের সাইডে দিতে লাগে, ডান দিকে ঘুমোলে ডান দিকে একটা দিতে লাগে। তাই আমি আমার চারপাশে কিন্তু বালিশ দিয়ে রাখি, কারণ কখন রাতে কোন পাশে ঘুরে ঘুমিয়ে পড়ি বলতেই পারি না। তারপর যদি আবার উপর হয়ে যাই, আমার কিন্তু ছোট থেকে ঘুমের অভ্যাস হচ্ছে উপর হয়ে ঘুমানো। এখন সেটা অনেকটাই ঠিক হয়েছে, কিন্তু তবুও যেন মনে হয় যদি একবার উপর হয়ে যায় তাহলে তো অনেকটাই খারাপ হবে। এদিকে কিন্তু ঘরে আমার পাপোশ নেই, পাপোশগুলো নষ্ট হয়ে গেছে। এখন বস্তা, একটা ছেঁড়া নাইটি পেতে পাপোশের কাজ চলে যায়। তো ভাবছি কয়েকদিনের মধ্যে মেলায় যাব, আমাদের এখানে কিন্তু শ্রাবণী মেলা শুরু হয়ে গেছে, তো সেখানে যাব। তো শ্রাবণী মেলায় গেলে আমি কিছু পাপোশ নিয়ে আসবো, কিছু বলতে দুটো কি তিনটে পাপোশ নিয়ে আসলেই আমার কাজ হয়ে যাবে, কারণ পাপোশটা ঘরে না থাকলে না খুব খারাপ দেখা যায়। তারপর ঘরের চারপাশটাকে ভালো করে ঝাড় দেবো। তো বিছানার নিচগুলোতে অনেক দেখছি কাঠের গুঁড়ো পড়ে আছে। এখন আমাদের বিছানাগুলো অনেক পুরনো হয়ে গেছে, তো কাঠের গুঁড়ো পড়ে যায়। তো সেই কারণে বিছানার নিচটাও ভালো করে ঝাড় দিলাম। ঝাড় দিয়ে তারপর ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এদিকে আমার পাপোশ বলতে এখন হচ্ছে এই চটের বস্তা আর এই হচ্ছে একটা ছেঁড়া নাইটি, এগুলো দিয়েই পা মোছা হয়। তো তাই এই ঘরটাকে ঝাড় দিয়ে চলে এলাম বাইরে, বাইরের দিকটা ঝাড় দিতে। দেখো এখানে যত নোংরা দেখছো সব কিন্তু কাঠের গুঁড়ো, এগুলো হচ্ছে সব আমার বিছানা থেকে পড়া, মানে বিছানার নিচ থেকেই সব কাঠের গুঁড়োগুলো পড়ে। জানি না এই কাঠের গুঁড়োগুলো কোনোদিন বন্ধ হবে কিনা, মনে হয় না যে বন্ধ হবে। প্রত্যেকটা সময়ই না ঘরে যখনই ঝাড় দিব আমার বালু থেকে না বালির থেকে সব থেকে বেশি কাঠের গুঁড়ো আসে। আর বালু বললাম কারণ এটা হচ্ছে আমাদের কিন্তু মাতৃভাষা, কারণ দেখবে যতই তুমি শুদ্ধ ভাষায় কথা বলতে যাও না কেন মাতৃভাষাটা চলেই আসে। তারপর ফ্রিজের মধ্যে কিছু জল রাখবো, নিয়ে এলাম বোতল ভর্তি ভর্তি করে ফ্রিজ থেকে জল রাখার জন্য। মানে এখন ফ্রিজে জল না রাখলে হয়ই না, বাড়ির সবাই কিন্তু ঠান্ডা জল খায়, তো তাই ফ্রিজের মধ্যে জল রেখে দিলাম। আর আমি ঠান্ডা জলের সাথে এমনিতে নর্মাল জল মিশিয়ে তারপর খাই। পুরো ঠান্ডাটা এখন আর খাই না, আগে খেতাম, এখন কিন্তু একদমই বন্ধ করে দিয়েছি।
সবগুলো বোতল নিয়ে এসে এসে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আমাদের না ফ্রিজের এই যে এই জায়গাটাগুলো ভেঙে গেছে, এটারও এটারও যে বোতলগুলো নিয়ে এসেছি রেখেছি, কারণ জল খুবই দরকার এখন, প্রচুর এখন গরম পড়ে গেছে। আর ফ্রিজের জল আমি বেশি একটা খাই না, মানে খাই বলতে কি কেমন খাই, এই ফ্রিজের জলের সাথে নর্মাল জল মিশিয়ে তারপর খাই। আর একটা বোতল বোন এখানে রেখে দিয়েছে, দেখো পুরো বরফ হয়ে গেছে বোতলটা, কি অবস্থা দেখো তো। আর এই দিকগুলো পুরো বরফ হয়ে গেছে, এত পরিমাণ বরফ জমেছে দেখো, এত পরিমাণ বরফ হয়েছে। আর এখানে আমি একটা বেদানা রেখেছি, সেদিন আমি বেদানাটা, কালকে আমি বেদানাটা ছুলেছিলাম, ছোলার পর না কিছু লোক চলে এসেছিলো, তো ভাবলাম পরে খাবো, পরে আর খাওয়াই হয়নি, রেখে দিয়েছি এভাবে বেদানাটা। তো আজকে খেয়ে নেব, কিছুটা অংশ খারাপ হয়ে গেছে, এই খারাপটা ফেলে দিয়ে খেয়ে নেওয়া যাবে। কিনে আনা জিনিস এভাবে তো আর ফেলে নষ্ট করা যায় না। দেখো কি পরিমাণ বরফ হয়েছে।
ভেতরটার অবস্থা দেখো তোমরা, একদম বরফে একদম জমজমাট। এই জায়গাটা না একটু নোংরা নোংরা জল দেখা যাচ্ছে, এই বরফটা তুলে নিই, এটা নোংরা হয়ে গেছে বরফটা। এখন কিন্তু কারেন্ট নেই, এখনই চলে আসবে। এখন আমাদের আগে কিছুদিন আগে বাড়িতে একদমই কারেন্টের ভোল্টেজ থাকতো না, এখন কিন্তু বেশি করে ভোল্টেজ হয়ে গেছে। তো চলো, এই দেখো কতটা পরিমাণ বরফ ফেলে দিই এটাকে। শ্রাবণী খাবি না? হ্যাঁ, জুল্লা ধরতেও পারে না। তো চলো পাশ থেকে দিয়ে দিলাম বরফটা, কারণ ছোট মানুষ না, ওরা মাঝে মধ্যেই দেখি ফ্রিজের মধ্যে এসে বরফ নিয়ে খেলা করতে চায়। এটা নিয়ে যা। দেখো এটা বেশি ঠান্ডা, বন্ধ করে রেখে দিই। কারেন্ট এলে জলগুলো আমার ঠান্ডা হয়ে যাবে। বাড়িতে এখন সবাই ঠান্ডা জল খায়, গরম প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে না একদমই কলের জলটা আমাদের চলে না। আমরা এমনিতেই আমাদের নিজস্ব কলের জল খাই না, আমাদের কলের জলটা একটু গন্ধ করে। আমাদের এখানে জলের ট্যাঙ্ক বসেছে অনেক দিন আগে স্কুলের মাঠে, তো সেখান থেকে জল এনে এনে কিন্তু আমরা খাই। তো চলো একটা কাজ করতে হবে, এই নাইটিটা তো আমার ছিঁড়ে গেছে, এইটা দিয়ে ভালো করে মুছে দিই, জল পড়ে আছে জায়গাগুলোতে। আমার শরীরে যতটুক মানে পারি আমি আমার শরীর নিয়ে ততটুকু আমি চেষ্টা করি পরিষ্কার টরিষ্কার রাখার, আর যখন পারি না তখন করার কিচ্ছু নেই। মোছা হয়ে গেছে এটুক, পরে মুছবো, এখন না কিছু কাজ আছে। সকালবেলা এক ফোঁটা ড্রাই ফ্রুটস খাওয়া হয়নি আমার, কিছুটা রয়ে গেছে। তো চলো এখান থেকে দুটো ড্রাই ফ্রুটস আগে খেয়ে নিই। আমি ভিজিয়ে রাখি না, কারণ ভিজিয়ে খেতে না আমার একদমই ভালো লাগে না। এখানে মিক্সড আছে একদম সব কিছু মিলিয়ে সব কিছুই আছে এখানে। তো চলো এখান থেকে দুটো ড্রাই ফ্রুটস খেয়ে নিই, তারপর জল খেয়ে অন্য কাজ।
সকাল সকাল এই ড্রাই ফ্রুটসের কৌটাটার থেকে 3-4টে ড্রাই ফ্রুটস বের করে খেয়ে নেব। আর খেতে খেতে দেখো প্রায় শেষ হয়ে গেছে, আরেকটা আনতে হবে। আমার প্রেগনেন্সির জার্নিতে এটা হচ্ছে আমার দুটো কৌটো। প্রথমেরটা আমি প্যাকেট এনেছিলাম, তারপরে এই কৌটোটা এনেছি প্রায় শেষের দিকে। প্রত্যেক দিন দুটো তিনটে করে খেতে খেতে শেষ হয়ে গেছে। এবার একটু জল খেয়ে নিলাম। রান্না যখন নেই তো ভাবলাম এখানে জিনিসগুলো গুছিয়ে নিই। আমার কিছুদিন পর পরই এখন ডাক্তারের কাছে যখন যেতে হয় তখন এক একটা করে কুর্তি নামাই, নামাতে নামাতে দেখো কুর্তির এই জায়গাটা কতটা এলোমেলো করে দিয়েছি। এখন ভাবছি যে এগুলোকে গুছিয়ে নিই। এখানে কুর্তি আছে, ব্লাউজ আছে, অনেক কিছুই আছে। তো ওই জায়গাটাকে ভালো করে মুছে তারপর কিন্তু গুছিয়ে নেব। মোছার জন্য কিছুই খুঁজে পাচ্ছিলাম না, আর দেখি যে ভালোই নোংরা হয়ে গেছে। তো ভাবলাম যে নোংরা যখন হয়ে গেছে একটা ভিজা ন্যাতা এনে মুছে দিই। তারপরে যে কালকে এখানে মার একটা ছেঁড়া ব্লাউজ ছিল, এটা দিয়ে মুছে নিচ্ছি। কালকে এই ব্লাউজটা দিয়ে আমি ফ্রিজটা মুছেছিলাম, এটা অনেকটা ভেজা আছে, তো এটা দিয়েই মুছে নিচ্ছি।
লেহেঙ্গা, শেষ লেহেঙ্গা। তো এটা আমি কিনেছিলাম 11 থাকতে, যখন 11-এ পড়ি তখন আমার যত বান্ধবী আছে সবাই লেহেঙ্গা কিনেছিল, তখন আমি এটা 1000 টাকা দিয়ে কিনেছিলাম মাত্র। দেখো কি সুন্দর ডিজাইনটা, কালারটা তো আমার কাছে খুব প্রিয়। এই হচ্ছে লেহেঙ্গা। এখন তো সেরকম পরাই হয় না, এগুলো আমার নিজের স্টাইল, মানে নিজে ভেবেছিলাম যে খুব সুন্দর করে বানাবো, তাই এই যে এই ঝুমকোগুলো লাগিয়েছিলাম কোমরের মধ্যে, বেশ সুন্দর লেগেছিল তখন। এখন আর সেরকম পরা হয় না। আর এটা হচ্ছে যখন আমি 12-এ পড়ি তখনকার কুর্তি, অনেকদিন হয়ে গেছে জিনিসগুলো। তো চলো একটা একটা করে গুছিয়ে গুছিয়ে রেখে দিই, কোনটা কখনকার জিনিস এসব বলতে বলতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো একটা একটা করে গুছিয়ে চলো রেখে দিই।
এদিকে কিন্তু মামা এসেছে। আর তোমাদের আমি মাঝে মধ্যে বলি না, আমার মার জলছিটা ভাই, এই হচ্ছে আমার মার জলছিটা ভাই, এটা হচ্ছে মামা। তো মামা এসেছে, মামাকে এক কাপ চা করে দিচ্ছি, মা কিন্তু রান্না করছে। তো এদিকে আমি কাজ করতে করতে চা করে নিলাম, বাবাও বসেছে, বাবাও নাকি এখন চা খাবে। আর এদিকে কিন্তু বৃষ্টি চলে এসেছে, এখন প্রায় সময়ই বৃষ্টি হয়, সেই কারণে কিন্তু যে কোনো কাজ করতে যাও সব কিছুতেই অসুবিধে হয়। মানে আমি যখন তোমাদের সাউন্ড দিচ্ছি তখন বৃষ্টি এসেছে হালকা হালকা। আর এদিকে আমি শোকেসটাকে ভালো করে গুছিয়ে নিয়ে ভালো করে শোকেসটাকে মুছে নিচ্ছি। আর সবাই সবার মতো বাড়িতে কাজ করছে, যেমন বাবা তো সেরকম কাজ করতে পারে না, গরু খ্যার কাটা মানে খড় কাটা এইসব কিন্তু বাবা করে নেয়, তো এগুলো বাবা করছে। আর এদিকে ভাই গরু চারিতে জল দিয়ে নিল, আর এদিকে কিন্তু মা রান্না করছে। আর আজকে কী কী রান্না হয় আমি নিজেও জানি না, আমি ঘরে গিয়ে শুধু দেখে এসেছি মা রান্না করছে। আজকে না সবজিও কেটে দিইনি, ভাবলাম যে ঘরগুলোকে একটু পরিষ্কার করে নিই। আজকে নাকি মা বলছে সেরকম বেশি ভারী কিছু রান্না হবে না, হালকা পাতলা কিছু রান্না হবে। তো তাই আমি ভাবলাম যে ঘরগুলোকে পরিষ্কার করে নিলে ভালো লাগবে দেখতে। অনেক দিন যদি ঘর পরিষ্কার না থাকে দেখতেও খারাপ লাগে, বালি বালি হয়ে যায়, দেখতে কিন্তু একদমই ভালো লাগে না।
উর্মিলা এত দেরি কে? কোন সময় গেছে গা যাও দিদি, তাড়াতাড়ি যাও, দিদিমণি আয় পড়ছে তো।
আমার কাছে এই বাচ্চাটাকে যা ভালো লাগে কি বলবো। বাচ্চাটা ছোটোবেলায় না অনেক ভালো ছিল, মানে ভালো ছিল বলতে ওর শারীরিক প্রবলেম ছিল না। তারপর একবার যখন ওর বয়স ছিল 1 বছর, তখন ওর টাইফয়েড জ্বর ধরা পড়েছিল। তারপর থেকেই না বাচ্চাটার কথা কেমন আটকে যায়, একটু কেমন যেন হয়ে গেছে। বাচ্চাটার বাঁচার কোনো কথাই ছিল না, একদম ডাক্তার বলে দিয়েছিল বাঁচবে না, কিন্তু এখনও দেখো ভালো আছে, এখন সব কিছুই ঠিক আছে। শুধু বাচ্চাটার কী হয়েছে, কথাগুলো কেমন হয়ে যায়, আর একটু মানে মানে মাথার দিকটা একটু খারাপ আছে, একটু মেন্টাল দিকটা একটু খারাপ হয়ে গেছে। তো ডাক্তার তো বলেই দিয়েছিল যে এটা বাঁচবে না, মৃত্যু হবে বাচ্চাটার। তো সত্যি কথাটা শোনার পর আমরা পাড়ার সবাই খুব খারাপ পেয়েছিলাম যে বাচ্চাটা এতটা কিউট হয়েছে, তারপর বাচ্চাটা এরকম হবে। এখন ঠাকুরের আশীর্বাদে ভগবানের দয়ায় ভালো আছে, কিন্তু মাথার একটু প্রবলেম, তো চিকিৎসা হচ্ছে, বলছে কমে যাবে। বাচ্চাটা না খুব সুন্দর কথা বলে, যখনই আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে আমাকে বলবে, দিদি তুমি এটা করেছো ওটা করেছো, খুব সুন্দরভাবে কথা বলে, ভালো লাগে। মানে কথাগুলো না খুব সুন্দর, মানে খুব মিষ্টি মিষ্টি করে কথা বলে, বেশ ভালো লাগে। তার সাথে যে আরেকটা আছে সেও খুব মিষ্টি মিষ্টি করে কথা বলে। আর সবাই কিন্তু আমার জ্যাঠাতো যে বোন ছোটোটা আছে, তো তার সঙ্গে কিন্তু পড়াশোনা করে, কেউ 1-এ পড়ে, কেউ 2-এ পড়ে, আর এরা দুজন কিন্তু 3-তে পড়ে, আমার বোন 4-এ পড়ে। বোন এবার 5-এ যাবে, আমাদের এখানে হাই স্কুলে যাবে, আর এটা কিন্তু 4-এ থাকবে। মানে সেরকম বয়স হয়েছে, কিন্তু পড়াশোনার দিক থেকে একটু খারাপ আছে বলে দিদিমণি বলেছে এবার রেখে দেবে ওদেরকে। আর ওরা কোন স্কুলে পড়ে জানো? আমি ছোটোবেলায় যে স্কুলে পড়তাম সেখানেই পড়ে। সেখানে দুটো দিদিমণি আছে, এখনও আছে। আমি যাদের সাথে মানে যারা আমাকে পড়াতো তারাই এখনও আছে। এখনও দিদিমণিরা আমাদের বাড়িতে আসে, ভীষণ ভালোবাসে, রাস্তা দিয়ে গেলেই আমার সঙ্গে কথা বলে। দিদিমণিরাও জানে যে আমার বেবি হবে, তো সেই দিদিমণিরাও খুব খুশি যে বলছে যে আমার স্কুলের কোনো মানে ছাত্রীর এভাবে সামনে থেকে দেখিনি কোনো দিন, মানে সবার দূরে দূরে বিয়ে হয়, আমি তো আপাতত এখানে আছি, তো সেরকম দেখিনি। আমি যখনই শ্বশুরবাড়ি যাই তখন এখানে যে হেড দিদিমণি আছে আমাকে ফোন করে, মানে আমি কিন্তু কখনও তাদেরকে দিদিমণি বলে ডাকি না, মানে মামি বলে ডাকি। তো খুব ভালো করে আমার সাথে কথা বলে, ভালো লাগে। ওর সবাইকেই ভীষণ আদর করে দিদিমণি দুটোই, দুটো দিদিমণি দুটোই ভীষণ আদর করে। তো চলো আমি না খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন একটু রেস্ট করবো। রেস্ট করে ঘরগুলোকে মুছতে হবে, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো দিতে হবে। আর ভাবছি বৃহস্পতিবারে একটু আগেই পুজো দিয়ে নেব। মা যাবে একটু মামার বাড়িতে, তো তার কারণ হচ্ছে মামাদের গরুর একটা অসুখ হয়েছে। তো এখন না প্রায় গরুরই হচ্ছে গিয়ে হাম বেরিয়েছে, মানে এমনিতে যেমন মানুষের হয়, আমরা আমাদের ভাষায় আমরা বসন্ত বলি, তো সেই ঠাকুরের অসুখটা হয়েছে। আর অনেকে ঠাকুরও বলে, ঠাকুর বেরিয়েছে এটাও বলে, তো সেটা হয়েছে বড় বড়। তো সেই কারণে ডাক্তার এসেছে, তো মাকে বলছে যে যাওয়ার জন্য, কারণ ডাক্তার যে বড়িগুলো দিয়ে যাবে সেগুলো মার দেখার দরকার। মামিরা বাড়িতে থাকবে না কাল, মানে আজকেই মামিরা চলে যাবে একটু এক জায়গায়, তো সেখানে গেলে মাই কিন্তু ওষুধ খাওয়াবে। তোমরা দেখলেই যে কদিন আগে মামার বাড়িতে কেউ ছিল না, সবাই আত্মীয়ের বাড়িতে গেছিলো, আবার যাবে এক জায়গায়, তো সেখানে গেলে কিন্তু মাকেই ওষুধ খাওয়াতে হবে। তো তাই বলছে মাকে একটু দেখে নিতে। আর বাছুরটাকে একটু ওষুধ খাইয়ে আসতে, কারণ কালকে মামা একবার ধরেছিল বাছুরটাকে, তো খাওয়াতে পারিনি। খুব খারাপও লেগেছিলো যে দেখো একটা ছোটো বাছুর ওষুধ খাওয়াতে পারলো না। তো তারপর মা বিকেলে গিয়ে ওষুধ খাইয়ে এসেছে। তো আবার বলছে যে মা বলছে যে ওদেরকে কাউকে খাওয়াতে হবে না, প্রথম বাছুরটা কিন্তু এরকমভাবেই মারা গেছে, এখন দ্বিতীয় বাছুরটা, এটারও যদি কিছু হয়ে যায় সবারই খারাপ লাগবে। তো মাই যাবে। আর মাকে বলে দিয়েছি, মামা বাড়িতে তো এমনিতে অনেক বাগান, অনেক মানে বাগানের মধ্যে অনেক ফুল, তো বলেছে কি সেখান থেকে কিছু ফুল নিয়ে আসতে। বৃহস্পতিবার দিন বেশি বেশি করে ফুল দিয়ে মন্দিরে পুজো দিতে কিন্তু আমার বেশ ভালো লাগে। মন্দিরের মানে আমার ঠাকুরের আসনটাকে ভর্তি করে আমি ফুল দিব, সুন্দরভাবে সাজিয়ে দেবো, বেশ ভালো লাগে আমার। তাই মাকে বলেছি যে মা বেশি করে ফুল নিয়ে আসবে, তাহলে আমি সুন্দরভাবে ঠাকুর দেবো। তো মা এলে আমি পুজোটা দেবো, মা এখনই যাবে সেখানে, কারণ ডাক্তার চলে এসেছে, ফোন করেছে মামা বাড়ি থেকে যাওয়ার জন্য। তো তাই মা এখনই যাবে, আমি ফুল আনতে বলেছি, বেশি বেশি করে ফুল আনবে। তো চলো আমি চান টান করে পুজো দেবো, আর এখন ঘরটাকে মুছবো, তারপর তোমাদের সামনে আসছি।
মাকে বলে দিয়েছিলাম মামা বাড়ি থেকে ফুল আনতে, দেখো কতগুলো একদম ফুল নিয়ে চলে এসেছে। তো এগুলোকে আমি আর ঠাকুর ঘরে এখন নেব না, আমি কিছু কাজ করব, কাজ করে তারপর এগুলোকে ঠাকুর ঘরে নিয়ে যাবো। আর এই ফুলটা আমার কাছে বেশ ভালো লাগে, থোকা থোকা হয়। তো এখানে অনেকগুলো ফুল নিয়ে এসেছে, সাথে সাদা ফুল, তো সাথে এই যে থোকা ধরা ফুলটা, অনেক ফুল আছে। চলো এগুলোকে এখানে রেখে দিই, এগুলো এখানে থাক, আর আমি ঘরটাকে ঠিকঠাক করে আগে
বৃহস্পতিবার পুজো দেবো, সেই কারণে কিন্তু ঘর দুয়ারগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আর হ্যাঁ, এখন তোমাদের কিছু কথা বলি। আমি অনেক সময় অনেক ভিডিওতে ফেসবুকে দেখছি যে অনেক জায়গায় নাকি হুমকি দিচ্ছে, অনেক কিছু, বাংলাদেশের ঘটনা এটা সেটা অনেক কিছুই হচ্ছে। তোমরা আমাকে অনেকেই বলেছো দিদি এসব কিছু না, এখন বাংলাদেশের পরিস্থিতি সব ঠিক আছে। হ্যাঁ, আমার আত্মীয়র সঙ্গেও আমার যোগাযোগ কালকেই হয়ে গেছে। কালকে ভিডিওটা ছাড়ার পর তারা নাকি আমার ভিডিওটা দেখেছে, দেখার পর আমার সাথে ফোন করেছে, মানে এমনিতে মেসেঞ্জারে ফোন করেছে। তারপর মনটা অনেকটা শান্তি হলো। আর তোমাদেরকে এটা জানানো আমার খুব দরকার ছিল, কারণ আমি তোমাদের সামনে যখন কালকে কথাগুলো বলেছি, তো আজকে অবশ্যই আমার এই সুখের কথাটাও তোমাদের বলার দরকার। মনটা আগে থেকে অনেক শান্তি, কারণ এই যে আমার একটা খারাপ লাগা ছিল কয়েকদিন, সেই খারাপ লাগাটা এখন একটু শান্তি হবে। কয়েকদিন সত্যি খুব খারাপ লাগতো, কারণ নিজস্ব মানুষগুলোর সাথে একদমই যোগাযোগ হচ্ছিল না, কি করব বুঝতে পারছিলাম না। আর আমার শ্বশুরমশাই বারবার কিন্তু ফোন করে আমাকে বলছিল যে বৌমা একটু যোগাযোগ করে দেখো। আমি বারবার চেষ্টা করছিলাম, কিন্তু একদমই হচ্ছিল না। তোমাদের কথা শোনার পর আমারও মনে হচ্ছিল যে এটা কি সত্যি মিথ্যে না সত্যি, আমি বুঝতে পারছিলাম না। তো তারপর বিকেলবেলার দিকে তারা আমাকে ফোন করে বলল যে এরকম হয়েছে, কিন্তু এতটা হয়নি যতটা এমনিতে সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে যতটুকু দেখানো হয়েছে, এত কিছু হয়নি, অনেক কিছুই নাকি বানানো। সত্যি বুঝতে পারিনি যে এত কিছু বানানো, এমনভাবে ভিডিও দেখাচ্ছে, মানে শুনে খুব খারাপ লেগে যাচ্ছে, দেখে খুব খারাপ লেগে যাচ্ছে। চারপাশে দেখছি হুমকি দিচ্ছে, চারপাশ থেকে দেখছি যে এ সেকে মানে এ তাকে মেরে ফেলছে, হিন্দুদেরকে নাকি মারা হচ্ছে, হিন্দুদের নাকি কেটে দেওয়া মানে কেটে ফেলা হচ্ছে, অনেক কিছু দেখছি। মানে এসব দেখে না সত্যি খুব খারাপ লাগছিলো যে জানতাম না অন্যদের পরিস্থিতি কেমন,
কেমন আছে বা আমাদের বাংলাদেশের লোকগুলো, শুধু আমার লোকগুলো না, বাংলাদেশের লোকগুলো ঠিক কেমন আছে সেটাও ভাবতে পারছিলাম না। এদিকে দেখো কথা বলতে বলতে আকাশের অবস্থা আবার খারাপ হয়ে গেছে। আর এখনের আকাশ কিন্তু খুবই খারাপ, এই বৃষ্টি এই গরম চলছে, আর মনে হচ্ছে 2-1 ঘন্টার মধ্যে ঝমিয়ে বৃষ্টি আসবে। দেখো এদিকে কালো মেঘ, এদিকে সাদা মেঘ, আর মাঝখানটা হচ্ছে কি সুন্দর আকাশি, দেখতে দারুণ লাগছিল। তো সব কাজ বাজ শেষ করে একদম চান করে ঘরে এসেছি, এসে ভালো করে একটু ক্রিম দিয়ে নিলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর বৃহস্পতিবারে তো শ্যাম্পু করতে নেই, তো ভালো করে মাথায় জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি মাথাটা। আর ভালো করে চান টান করে একদম একটা ধোয়া নাইটি পরে নিয়েছি, পরে সিঁদুরটা পরে আমি এখন পুজো দেবো। আর আমি কিন্তু বেশিরভাগই লিকুইড সিঁদুর ব্যবহার করি, কারণ আমার কাছে গুঁড়ো সিঁদুরটা একদমই আমার কপালেই বলো আমার সিঁথিতেই বলো থাকে না, মানে এলোমেলো হয়ে যায়। আর সবসময় আমি খুব ঘামি, তো মাথাটা অজস্র ঘামে বলে কিন্তু আমার সিঁদুরগুলো একদমই থাকে না। তো ভালো করে শাখার মধ্যে সিঁদুরটা লাগিয়ে আমার কণ্ঠের মধ্যেও সিঁদুর লাগিয়ে নিলাম। আমি চেষ্টা করি বৃহস্পতিবার দিন করে যেদিন করে আমি পুজো দিই সেদিন করে একটু কণ্ঠে সিঁদুর দেওয়ার, কেন দিতে হয় আমি সেটা জানি না। তারপর এখান থেকে কিছু ফুল তুলে নিচ্ছি। মা এমনিতে অনেক ফুল এনেছে, কিন্তু এই ফুলগুলো দেখে আমি লোভ সামলাতে পারলাম না, মনে হলো যে কিছু পরিমাণ তুলে নিই। এই ফুলগুলোর কালারটা আমার কাছে বেশ ভালো লাগে। মা দেখলে কিন্তু বকতো, কিন্তু মা দেখেনি। আমি একদম সাইডে কর্নারে যে নিচের দিকে ফুলগুলো ছিল যেগুলো দেখা যায় না সেগুলোই তুলেছি, অন্য ফুল তুলিনি। মানে যেগুলো একদম তুললে বোঝা যাবে না যে ফুল তোলা হয়েছে এখান থেকে, সেগুলোই কিন্তু তুলে নিয়েছিলাম। আর এমনিতেও মা অনেকগুলো ফুল আমাকে এনে দিয়েছে। এখন কিন্তু আমি সেরকম বাইরে একটা বেরোই না, আগে তো খুব বাইরে বেরিয়ে ফুল তোলা বলো অনেক কিছুই করতাম, এখন বাইরের দিকটাতে বেশি একটা যাই না, বেশিরভাগ চেষ্টা করি ঘরেই থাকতে আর ঘরের কাজকর্মগুলো করে এসবই করতে। কারণ যেদিন আমি বাইরে গেছিলাম সেদিন আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, তো সেই কারণে কিন্তু আমি সব সময় ভয়ে থাকি। তো এই সময় যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সব কিছু যেন ঠিকঠাক থাকে। তো চলো আমি না এখন পুজো দেবো। বৃহস্পতিবার দিন করে কিন্তু ঘর টর সব কিছু নামিয়ে ভালো করে পুজো দিতে হয়, আর সময়ও কিন্তু অনেকটা লাগে। ঘর টর যা ছিল সব কিছু ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে এখন কিন্তু পুজোর জন্য রেডি করছি। ঘরটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর কিন্তু আমার মানে প্রত্যেক দিনের পুজো তো সেরকম টাইম লাগে না, প্রত্যেক দিনের পুজো ধরো সেরকম 15 মিনিটের মতো লাগে। আর এদিকে কিন্তু অন্য পুজো করতে মানে বৃহস্পতিবার দিনের পুজো করতে কিন্তু প্রায় আমার 1 ঘন্টার মতো লেগেই যায়।
বিকেলবেলার দিকে আকাশের পরিস্থিতিটা তোমরা শুধু একবার দেখো। ওই দিকটা একদম কালো অন্ধকার করে গেছে, জানি না মোবাইলে তোমরা কতটা বুঝতে পারছো। দেখো পুরো আকাশটা একদম কালো হয়ে গেছে। মানে আজকে বৃষ্টিটা যা আসবে না, দারুণ বৃষ্টি আসবে। আর এমনিতেও কিন্তু টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, অল্প অল্প বৃষ্টি পড়ছে, সেরকম বেশি বৃষ্টি নেই, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এই মেঘটা দেখো কিভাবে দৌড়চ্ছে, মানে কি তাড়াতাড়ি যাচ্ছে দেখো। প্রচুর বৃষ্টি আসবে। আর বৃষ্টি আসার আগে একটা জিনিস মনে পড়ে যে কারেন্টটা থাকবে না। গ্রামে এরকমই হয়, বেশিরভাগ সময়ই বৃষ্টি আসার আগেই কারেন্টটা না একদম চলে যায়, আর কখন আসবে তার কোনো ঠিক নেই। তো সেই কারণে মোবাইলটাকে আমি হালকা চার্জ করে রেখেছি, জানি না সেই চার্জার কতক্ষণ যাবে। তো চলো, বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়ে গেছে, একটু জোরেই আসছে, এখন ঝটপট করে বাড়ি চলে। বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, এখন ঝটপট করে আমি এদিকের ঘরগুলোকে বন্ধ করে দিই। টিভির ঘরটা না আমাদের প্রচুর নড়বড়ে, এটাকে বেশি তাড়াতাড়ি বন্ধ করতে হয়। মা আর বাবা, মা আর ভাই গেছে পাট আনতে। আজকে আমাদের পাট ধোয়া হয়ে গেছে, জানি না পায়রাগুলো কয়টা করে উঠেছে। এটার মধ্যে একটা উঠেছে, এটাতেও একটা, এটা তো বন্ধ, এটাতে বাচ্চা উঠে গেছে। তো চলো পায়রাগুলো সব উঠেনি, ওঠার পর বন্ধ করে দেবো। আর ঝুমঝুমিয়ে বৃষ্টি কিন্তু চলেই আসছে। আজকের পরিস্থিতি খুব খারাপ, প্রচুর বৃষ্টি আসবে, প্রচুর। আকাশের যে পরিস্থিতি, মানে বিকেলবেলার দিকে খুব খারাপ। বড়দের মুখে সবসময় শুনি শ্রাবণ মাসের বৃষ্টি নাকি অনেক শুভ। বৃষ্টির জলটা যদি বোতলে ভরে রাখা যায় তাহলে নাকি সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তো আমি প্রত্যেকটা বছরই চেষ্টা করি কিছুটা পরিমাণ জল রেখে দেওয়ার। তো এখান থেকে কিন্তু আমি আবার বৃষ্টির জল নিয়ে নিচ্ছি, নিয়ে এটার মুখ মানে কৌটোটার মুখ মেরে রেখে দেবো। আর গঙ্গার জল আছে যেখানে সেটার পাশেই রাখবো। এই জলটাকেও নাকি গঙ্গার সাথেই তুলনা করা হয়।
তো সত্যি আমি জানতাম না আগে, তো যখন থেকে আমি জেনেছি, যখন থেকে আমি শুনেছি, আমি প্রত্যেক সময় চেষ্টা করি, প্রত্যেকটা বছরই চেষ্টা করি কিছুটা পরিমাণ জল নিয়ে রাখার। তো আমার জল ভরা হয়ে গেছে, এটাকে নিয়ে আমি এখন রেখে দেবো ঠাকুর ঘরে। আর ঝুমঝুমিয়ে কিন্তু বৃষ্টি পড়ছিল। বৃষ্টি কিন্তু ভালোই লাগে, কিন্তু জানো বৃষ্টির মধ্যেও না গরমটাও যেন থেকে যাচ্ছিল, প্রচুর গরম। তো এখানে কিন্তু গঙ্গার জল আছে, আমি একবার কলকাতায় গেছিলাম, সেখান থেকে গঙ্গার জল নিয়ে এসেছিলাম, তো ওটাও অনেকটা রয়ে গেছে। আর এদিকে আমি ঠাকুর ঘরের দরজাগুলোকে, জানলাগুলোকে বন্ধ করে দেবো, কারণ ভিজে যাচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।